আজকের পর্বে আমি আপনাদেরকে ডিশওয়াশার নিয়ে কিছু বলবো। তো আপনারা কিন্তু আমাকে বলেছেন যে আপু নোংরা প্লেট, মগ, গ্লাস এগুলো আপু আমাদেরকে ক্লিন করে দেখাবেন। আর সবচেয়ে বেশি কোশ্চেন আসে যেটা, সেটা হচ্ছে আপু ডিশওয়াশারে কি হাঁড়ি পাতিল ধোয়া যায় কিনা, দুধ পুড়ে যাওয়া কড়াই, তারপর হচ্ছে তরকারি পুড়ে যাওয়া কড়াই, এগুলা কি ডিশওয়াশারে দিলে কি পরিষ্কার হবে কিনা, একদম চকচকে হবে কিনা। তো আমি আপনাদের প্রশ্নের উত্তর একদম ডাইরেক্ট বলে দেই, না। পোড়া পাতিল সেটা আপনাকে ঘষে তারপর আপনাকে ডিশওয়াশারে দিতে হবে, এবং পোড়া কড়াই সেটা আপনাকে ঘষে, বা পাতিল বা কড়াই টাইপের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো যদি আপনার স্পেসে আটে তাহলে আপনি স্পেসের মানে ডিশওয়াশারের ভিতরে তো দিতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই আপনাকে মেজে তারপরে দিতে হবে। এরপরে কোশ্চেন, আপু ডিশওয়াশার ট্যাবলেট ছাড়া কি ক্লিন করা যাবে না? হ্যাঁ, ভিম লিকুইড দিয়ে ক্লিন করতে পারবেন, ভিম যে পাউডার পাওয়া যায় সেই ভিম পাউডার দিয়ে আপনারা এটা ক্লিন করতে পারবেন, তবে সল্টটা আপনাদের লাগবে, ডিশওয়াশার সল্ট ছাড়া কিন্তু আপনারা পারবেন না। আর প্লেসমেন্টের যে ব্যাপারটা, আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন যে আপু প্লেসমেন্টটা বুঝতে পারতেছি না বা প্লেসমেন্টটা কিভাবে। এখানে যে আপনার স্পেস আছে সেই স্পেসে আপনারা কিন্তু আপনাদের প্লেট র্যাক আছে, প্লেট র্যাকের ভিতরে প্লেটগুলোকে সুন্দর করে বিছিয়ে দিবেন। কোনোগুলোতে প্লেট র্যাক সোজা থাকে, কোনোটার মধ্যে একটু কাট করার থাকে, আমারটা একটু কাট করার অপশন। আর এই বড় প্লেটগুলো আমি এভাবে বাঁকা করে দেওয়ার কারণ হচ্ছে না হলে কিন্তু পানি ছিটানোর যে ফ্যানটা, সেই ফ্যানগুলো ঘুরবে না। আপনাদের প্লেট, বাটি, কাপ, পিস সবকিছু সেট আপ করার পরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ফ্যানগুলো ঠিকঠাক ঘুরতে পারছে কিনা। ফ্যানগুলো ঠিকঠাক না ঘুরতে পারলে কিন্তু আপনার প্লেট ক্লিন হবে না, বেজে যাবে, মেশিনে কিন্তু ডিস্টার্ব করবে। তো আমি পাওয়ার বাটনটা অন করে দিলাম এবং ইকো মোডে আমি এখন আমার ডিশওয়াশারটা রান করে দিব। আমি দুই লেয়ারে নিচে প্লেট দিয়েছি এবং উপরে কিন্তু বাটিগুলো দিয়ে দিয়েছি উপর করে, কারণ নিচ থেকে ফ্যানে উপর দিকে পানিটা ছিটায়, উপর দিক থেকে পরিষ্কার। আর কড়াই অপশনটা হচ্ছে, এই কড়াই যে অপশনটা হচ্ছে, এই কড়াই অপশনটা যদি থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা গরম পানি দিয়ে ক্লিন হবে। আর এই যে দেখেন, নর্মালি আমরা যদি ক্লিন করি দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড, আর আমরা যদি এক্সট্রা হাইজিন হাইজিন যদি দেই তাহলে কিন্তু এটা তিন মিনিট তিন ঘন্টা দশ মিনিট সময় লাগে। আমি আপনাদেরকে আবার বলছি, এমনিতে নর্মালি যদি আমরা গরম পানিতে ওয়াশ করি এই প্লেটগুলো ধুইতে একটা ওয়াশের সময় লাগবে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, আর যদি আমি হাইজিন প্লাস দিয়ে দিই তাহলে কিন্তু তিন ঘন্টা দশ মিনিট লাগবে আপনার এই প্লেটগুলো ধুইতে। তো এই মেশিনটা মূলত যাদের হচ্ছে যারা প্রেগনেন্ট, যারা অসুস্থ বা বয়োজ্যেষ্ঠ বা যাদের বাসায় কাজের বুয়া নাই তাদের জন্য বেস্ট। যারা অনেক অনেক বিজি, বাসায় অনেক মানুষ, তাদের জন্য এটা একদম বেস্ট। আপনারা মেশিন অন করে দিয়ে আপনারা ঘরের অন্যান্য কাজ করেন, এসে দেখবেন আপনাদের প্লেটগুলো একদম ধোঁয়া ওঠা চকচকে একদম গ্লেজ করতেছে। গরম পানি দিয়ে প্লেটগুলো ধোয়ার কারণে এখানে কোনো জীবাণু থাকবে না। আর এক মাসে আপনাদের বাসার হেল্পিং হ্যান্ডের পিছনে যেই টাকাটা আপনারা খরচ করেন তার চাইতে অনেক কমে এবং আরামে আপনারা ডিশওয়াশার দিয়ে আপনারা প্লেট বাটি ধুতে পারবেন। এটা আমার পরামর্শ।